এখন একজন কৃষক সে আসলে কি চিনি খাইতো? গ্রামের মানুষ সে খাইতো ভাত, ডাল, আলু ভর্তা, মরিচ ডলা দিয়া, পেঁয়াজ দিয়া খাই ফেলতো, ডাল। তাহলে এই ভাত ডাল, তাহলে ওরা কিন্তু দেখেন বেশিরভাগ খেয়েছে আপনার ওই গ্লুকোজ জাতীয়, তাও ওই লাল চালের ভাত ডেকি পাড়ানো, তারপরে নিজেদের উৎপাদিত ডাল, নিজেদের জমির সবজি, খালের মাছ বা পুকুরের মাছ ইত্যাদি, বা পোষা নিজের একটা মুরগির ডিম বা হাঁসের ডিম, বা হ্যাঁ মেহমান আসলে একটা মুরগির আতা কেটে জবাই দিছে, তো বছরে কয়েকবার হয়তো মাংস খাইতে পারছে, ঈদের সময় একটু খায়, বিভিন্ন সময়। তো এই ছিল গ্রামের মানুষের জীবনধারা। বারো চোদ্দ ঘন্টা কাজ করেছে, এক দুই বেলা খেয়েছে, কেউ কোনো তিন বেলা খেয়েছে কেউ কেউ। তো তাদের এই খাবারগুলো সে ব্যবহার করেছে। আর এইসব প্রসেস তেল তারা খাইতো না, সরিষা খাইতো গ্রামের মানুষ। তো সরিষা খাইতো, গ্যাসের ওষুধও খাইতো না, আর প্রেশারের রুগীও ছিল না গ্রামে, আর হার্টের রুগীও ছিল না, মানে কম্পারেটিভলি আর কি ছিল না বললেই চলে। এখন যেই পরিমাণে আছে সেই তুলনায় অনেক কম ছিল বা ছিলই না বললে চলে। আর রুগী ছিল শহরে, আর এখন শহরে তো সবাই রুগী, গ্রামে কিছু কিছু ভালো আছে, আর বেশিরভাগ গ্রামেও রুগী। কারণ বেশিরভাগ গ্রামে এখন সকালে ডুবো তেলে ভাজা পরোটা দিয়ে নাস্তা করে, বাড়ির বউ এখন আর রান্না করে না, ওরা টিকুনি, ওখানে ওয়াইফাই চলে গেছে, টিকটক হয়ে গেছে, এখন ওরাও স্মার্ট।